আমেরিকা যা বলে সেটাই হইল গিয়ে পৃথিবীর ভাষা। $36 trillion debt. China কিন্তু একবারও বলতেছে না আফগানিস্তানের কি কাপড় পরা উচিত। সে চায়না এবং আফগানিস্তান ব্যবসা করতেছে, সোজা হিসাব। ইউএসএ বলতেছে যে ইউএসএ আর কানাডার মধ্যে নাকি আসলে কোনো বাউন্ডারি নাই, এটা নাকি আসলে একই দেশ। এই ধরনের হাস্যকর কথা
Canada and the United States. You get rid of that artificially drawn line, that would really be something.
ইউএসএর president বলতেছে। এটা ইন্ডিকেট করে যে ইউএসএ লিডারশিপের ক্রাইসিসটা কত বড় এবং ইউএসএ আসলে কতটা ডেসপারেট। এই ক্ল্যাশ অলরেডি হচ্ছে, ইকোনমিক ওয়ারফেয়ার চলতেছে, ট্যারিফ চলতেছে। So already we are in a type of third world war scenario. দুইটা বিষয় আমাকে খুব অবাক করে। যে পরিমাণ মানুষ আমার podcast দেখে এটা অসম্ভব উৎসাহজনক, কিন্তু যারা আমার podcast দেখছেন তার 80% আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না। একটা অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে আমার কন্টেন্টের কোয়ালিটি, টপিক সব কিছু যেমন একদিকে অনেক বেশি আরও ইমপ্রুভ করবে, আবার আপনারা নিশ্চিত থাকতে পারেন আমার কোনো ভিডিও বা podcast আপনারা মিস করবেন না। So please subscribe. 1950 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে টোটাল পৃথিবীতে যদি 100 টাকা থাকতো তার 50 টাকা ছিল ইউএসএতে, মানে 50% অফ গ্লোবাল ইকোনমির পুরা নিয়ন্ত্রণে ছিল ইউএসএ। 2025 সাল এখন অ্যাপ্রক্সিমেটলি ইউএসএর হাতে আছে 25%, বিটুইন 20 to 25%। তার মানে তার অর্ধেক পৃথিবীর ওয়েলথ যেটা তার কাছে ছিল, নিয়ন্ত্রণে ছিল, এটা তার এখন আর নিয়ন্ত্রণে নাই। এই আমেরিকা একটা ইকোনমিক সুপার পাওয়ার, তার যেই ওয়েলথটা অন্যদের কাছে নানাভাবে নানা কারণে চলে গেছে, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় একটা বিষয় যেটা আমাদেরকে বোঝায় যে আমেরিকা কীভাবে আগে যেই স্টেটে ছিল, তার মিলিটারি পাওয়ার বলি, তার ইকোনমিক পাওয়ার বলি, সেটা ফাংশন করতেছে না। On top of it $36 trillion debt, এইটা অনেক বড় একটা বোঝা, যে বোঝাটা আরও বাড়তেছে। ধারণা করা হচ্ছে উইদিন 2030 to 2040 এইটা $50 ট্রিলিয়ন ছাড়িয়ে যাবে। এবং এটা যে ডেট টু জিডিপি রেশিও, যেটা একটা খুবই ইম্পর্টেন্ট ইন্ডিকেটার ইকোনমিক স্টেবিলিটির পয়েন্ট অফ ভিউ থেকে, জাপানের সবচেয়ে বেশি এবং ইউএসেরও বাড়তে বাড়তে একটা খুবই রিস্কি জায়গায় চলে যাচ্ছে। সো ওভারঅল ইউএসের ইকোনমি যেই জায়গায় ছিল, যেটার কারণে তাদের থিঙ্ক ট্যাঙ্ক, তাদের মিডল ক্লাস, তাদের ধনী গরিবের বৈষম্য, সব কিছু যেই ব্যালেন্সে ছিল, সেই ব্যালেন্সটা অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি কলাপস করছে। এবং তার দ্বারা একটা নতুন রকম ওয়ার্ল্ড অর্ডার তারা দিচ্ছে, যে ওয়ার্ল্ড অর্ডারটা তারা আসলে একরকম চায়না থেকে ফলো করছে। খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা যে টেডের একজন ইন্টারভিউতে একজন খুবই senior expert on foreign policy এই কথাটা বলছে। এত বছর আমরা দেখছি যে ইউএসএ যখন 1950-র পরে তার পলিসি, তার ব্যুরোক্রেসি, তার থিঙ্ক ট্যাঙ্ক বডি, তার লবি, সব কিছুতে সে কী করছে, সে পৃথিবীর সমস্ত দেশগুলাতে তার একটা ওয়ার্ল্ড ভিউ সে চাপাই দিছে। কিভাবে? সে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, ইউনাইটেড নেশনস সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে সে তৈরি করছে এবং সারা ওয়ার্ল্ডকে সে বলছে যে তোমাদেরকে এখানে সাবস্ক্রাইব করতে হবে, তোমাদেরকে এখানে আসতে হবে, তোমরা এখানে আসো। তোমরা কেন এখানে আসবা? কারণ তাহলে আমরা সবাই মিলে পৃথিবীকে সাম্যের মধ্যে রাখবো। অর্থাৎ পৃথিবীতে মানবতা বলতে কি হবে, সাম্য বলতে কি হবে, সুবিচার বলতে কি হবে, এই ডেফিনেশনগুলো সে তৈরি করছে। এইটা অনুযায়ী সে পলিসি এবং সে বডি তৈরি করছে বিভিন্ন রকম, যে বডিগুলোতে সবাইকে সে সাবস্ক্রাইব করতে বাধ্য করছে এবং সবাই যখন সাবস্ক্রাইব করছে তখন সবাই আমেরিকানাইজড হয়ে গেছে। ইন the sense America যা বলে সেটাই হইল গিয়ে পৃথিবীর ভাষা। ধরেন কেউ বলতেছে টার্কিশ স্টেটমেন্ট, কেউ বলতেছে ইস্টার্ন স্টেটমেন্ট, কিন্তু যখন আমেরিকা বলতেছে এটা হয়ে যাচ্ছে গ্লোবাল স্টেটমেন্ট। আমেরিকা যখন ইরাকে যুদ্ধ করতে গেল, এটা হয়ে গেল গ্লোবাল ওয়ার অন টেরর। এটা কিন্তু অ্যাবসলিউটলি নৃশংস একটা যুদ্ধ এবং অমানবিক ছাড়া কোনো কিছুই ছিল না। বাট তারা এটাকে কি বললো, নামটা দিল একটা খুবই সুন্দর একটা word, global war on terror, মানে অ্যাজ if এটা সারা পৃথিবীর যুদ্ধ, কিন্তু সারা পৃথিবীর এখানে কিছু নাই। সারা পৃথিবী ওই সময় থেকে এটাকে অপছন্দ করতো, সবসময় অপছন্দ করতো। কিন্তু আমেরিকা যখন ইরাকে আসলো, অর্থাৎ সে পুরো পৃথিবীর কর্ণধার হিসেবে সে কথা বলতো। এখন আর ওই বেলা নাই। এখন কি হয়েছে, আপনি যদি খেয়াল করেন, ট্রাম্প যখন আসলো, ট্রাম্প তখন আর গ্লোবের পক্ষে কোনো কথা বলতেছে না, সে শুধু আমেরিকা নিয়ে কনসার্ন, অর্থাৎ সে শুধু আমেরিকাকে নিয়ে কথা বলতেছে। আপনি যদি বিষয়টাকে খেয়াল করেন যে অর্থাৎ ট্রাম্প বলতেছে সবকিছুই ট্রানজ্যাকশনাল, মানে হইল ট্রানজ্যাকশনাল কাদের জন্য ছিল? চায়না ট্রানজ্যাকশন ছিল। সে কিন্তু বলছে না সারা পৃথিবীতে, সেটা আমি ক্লাইমেট চেঞ্জ বলি, এআই বলি, আপনার যে কোনো বিষয়ে সারা পৃথিবীর নীতি নির্ধারক আমেরিকা হবে এবং সারা পৃথিবীতে সাম্য এবং মানবতা তারা আনবে, এই কথা কিন্তু ট্রাম্প বলতেছে না। ট্রাম্প বলতেছে আমি ওর সাথে ব্যবসা করব, ওর সাথে আমি ডিল করব, ওর সাথে আমি এই ব্যাপারে হস্টেজ নেগোসিয়েশন করব। সো আমেরিকা নিজেই সে না খেয়াল করেই তার লিডারশিপের ক্রাইসিসের জন্য সে ট্রানজ্যাকশনাল হয়ে গেছে। ঠিক যেমন চায়না ট্রানজ্যাকশনাল, উদাহরণ হিসেবে বলতে পারি, আমেরিকা যখন আফগানিস্তানে গেছে, আমেরিকা আফগানিস্তানকে চেঞ্জ করার চেষ্টা করছে, তার রিসোর্স এক্সপ্লয়েট করছে, তার স্কুলগুলোতে সে আমেরিকান ভ্যালু দেওয়ার চেষ্টা করছে। ইভেনচুয়ালি পারে নাই, বাট সে ডেফিনেটলি আফগানিস্তানের অনেক মানুষকে মানে অমানবিক অনেক আচরণ করছে, এবারে কোনো সন্দেহ নাই। চায়না যখন আফগানিস্তানের সাথে কাজ করতেছে, আমরা দেখতে পাই চায়না কিন্তু একবারও বলতেছে না আফগানিস্তানের কি কাপড় পরা উচিত, আফগানিস্তানে তাদের নিজেদের যে কালচার, ভ্যালুস, কমিউনিটি কীভাবে শেপ হওয়া উচিত, কি করা উচিত। না, সে চায়না এবং আফগানিস্তান ব্যবসা করতেছে, সোজা হিসাব। চায়না যখন আফ্রিকায় যাচ্ছে তখন চায়না কি করতেছে, আফ্রিকানদের সাথে সে ব্যবসা করতেছে, অর্থাৎ সে একটা ট্রানজ্যাকশনে আছে। চায়না শ্রীলঙ্কার সাথে একটা ট্রানজ্যাকশনে আছে, সে শ্রীলঙ্কাকেও বদলানোর চেষ্টা করতেছে না, সে আফ্রিকাকেও বদলানোর চেষ্টা করছে না, সে তার ইকোনমিক বেনিফিট নেওয়ার চেষ্টা করতেছে চায়না।
অবশ্যই চায়নাকে আমি কোনো ফেরেশতা বলতেছি না, বাট আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে সে ফান্ডামেন্টাল একটা ট্রানজ্যাকশন করতে যাচ্ছে। সে চায়না নিজেকে সুপার পাওয়ার করতে চায়, কিন্তু সে অন্য কালচার, অন্য কমিউনিটিকে সে ধ্বংস করতে চায় না এবং ওইখানে গিয়ে সে মানবতা শিখাতে যাচ্ছে না। মিনিং সে তার মানবতার সংজ্ঞাকে অন্য আরেকজনের উপরে চাপায় দিতে যাচ্ছে না, যেটা ইউএসএ করে সবাইকে তার মুখী করার জন্য। অর্থাৎ ইউএসএর একটা স্ট্রাকচার 1950s-এর পরে তারা এমনভাবে তৈরি করছে সবাইকে আরও আমেরিকা মুখী করা, আমেরিকার উপরে ডিপেন্ডেন্ট করা। ট্রাম্পের রিসেন্ট ইন্টারভিউতে একটা মানুষ যখন সে কানাডাকে নিয়ে কথা বলল, যখন সে ইরানকে নিয়ে কথা বললো, একটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট আমরা অনেকে খেয়াল করি নাই। টোটাল যে সংবাদ সম্মেলনটা ছিল, সেই সংবাদ সম্মেলনটা আসলে কী নিয়েছিল? সংবাদ সম্মেলনটা ছিল ট্রাম্প খুবই খুশি যে ইউএই, আরব আমিরাত $20 বিলিয়ন ইউএসএতে ইনভেস্ট করছে অনেকগুলা ডাটা সেন্টার করার জন্য। অ্যাগেইন, যেই ডাটা সেন্টারগুলো করতে প্রচুর পরিমাণে আমেরিকান এনার্জি খরচ হবে, আমেরিকার এনভায়রনমেন্টের ক্ষতি হবে, কিন্তু এটাতে ট্রাম্প সেলিব্রেট করতেছে কারণ সে একটা ফরেন ইনভেস্টমেন্ট আনতে পারতেছে। খুব ইন্টারেস্টিং না? কারণ আমরা গত 30-40 বছরে আমরা খালি কি দেখছি, ওয়েস্ট সাউথে ইনভেস্ট করে এবং সাউথ সেলিব্রেট করে। বিভিন্ন দেশ, জর্ডান, ইজিপ্ট, কাতার, ওরা সেলিব্রেট করে যে ইউএসএ আমাদের দেশে ইনভেস্ট করছে। কিন্তু এখন আমরা কি দেখতেছি? আমরা দেখছি ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট, সে সেলিব্রেট করতেছে যে ইউএই তার দেশে $20 বিলিয়ন ইনভেস্ট করছে, which is very interesting. এখন এই ইনভেস্টমেন্ট কি এথিক্যাল আনএথিক্যাল সেটাতে আমি যাচ্ছি না, but what is important is আমেরিকার ওই সুপ্রিমেসি নাই, এটা আমেরিকার প্রেসিডেন্ট বুঝা বা না বুঝা দেখা দিচ্ছে। কারণ তার যদি এত ওয়েলথ এবং এত ফাংশনাল ইকোনমি থাকতো, দেন সে $20 বিলিয়ন সে ইউএই থেকে পাইছে, এটা সে সেলিব্রেট করতো না। এবং এই ধরনের ইনভেস্টমেন্ট অনেক ক্ষেত্রেই অনেক ন্যারেটিভ ওয়ারে খুব ইম্পর্টেন্ট, যে বোঝা যায় যে ডিপ্লোমেসিটা আসলে শিফট হয়ে যাচ্ছে। এখন আর ইউএসএ এখন জাস্ট একজন নেগোশিয়েটর, সে ট্রানজ্যাকশন করতে আসছে। সুস্থ সম্পর্ক খুঁজতে খুঁজতে মানুষের অসুস্থ হওয়ার মতো অবস্থা। জরিপ বলছে বাংলাদেশে যত বিয়ে হয় তা প্রথম 10 বছরের মধ্যে 32% ডিভোর্স হয়ে যাচ্ছে। আবার যারা বিয়ে করছে তারা 10 বছরের মধ্যেই তার 57% মনে করছে তারা ভুল মানুষকে বিয়ে করছে। আমাদের আজকের ভিডিওর স্পন্সর পালকি, যে আপনার এই সমস্যাটাই সমাধান করবে। আপনি যদি প্রবাসী হন অথবা আপনি যদি বাংলাদেশে এমন কেউ হন যে প্রথমবার বিয়ে অথবা ডিভোর্সের পরে আবার বিয়ের চিন্তা করছেন, চেক আউট পালকি। সে এখন আর অন্য সারা পৃথিবীকে বলতে পারবে না বা জোর করতে পারবে না যে তোমার ভ্যালুজ এরকম হওয়া উচিত, তোমার মানবতা এরকম হওয়া উচিত, বা মানবতা বলতে আমরা এটা বুঝি। আপনি যদি খেয়াল করেন ট্রাম্প বলতেছে আমি নেটো থেকে বের হয়ে আসবো। আচ্ছা, আপনি যখন নেটো থেকে বের হয়ে আসবেন তখন কি হবে? তখন ইউরোপের মধ্যে আরও গণ্ডগোল লাগবে, কারণ ইউরোপের দেশগুলার যে মধ্যে যে তাদের মধ্যে যে নিরাপত্তা ভারসাম্য আছে, যে তাদের মধ্যে যে গৃহযুদ্ধ হয় না বা তাদের মধ্যে একজন আরেকজনের সাথে যে মারপিট হয় না, এটা বড় কারণ হচ্ছে নেটো। নেটো এটাকে ব্যালেন্স করে। নেটো যদিও অলরেডি ডেড, because NATO অনেক উইক হয়ে গেছে, জার্মানি এক কথা বলতেছে, ফ্রান্স আরেক কথা বলতেছে, অ্যান্ড সো অন, টার্কি আরেক কথা বলতেছে। বাট যদি আমেরিকা নেটো থেকে সরে আসে, সাথে সাথে নেটো will die, এবং নেটোর সাথে মানে ইউএস আমেরিকার যে গ্লোবাল সুপ্রিমেসি সেটাও আরও কমে যাবে। ইভেন ট্রাম্প এই কথাও বলছে, যদি আমি মনে করি সেটা করবে না, সেটা হচ্ছে সে ইউএন থেকে বের হয়ে আসবে। ইউএন থেকে বের হয়ে আসা মানে কি? ইউএন থেকে বের হয়ে আসা মানে হচ্ছে অ্যাগেইন ইউএন যে গ্লোবাল ন্যারেটিভ দেবে সেই ন্যারেটিভে আমেরিকান স্টেক অনেক কমে যাবে বা কমে যাচ্ছে অলরেডি। কারণ ইউএনএ আপনি অনেক দেখবেন যে ইউএনএ অলরেডি ইউএসএ এবং ডেফিনেটলি ইসরায়েল অনেক বেশি আনপপুলার হয়ে গেছে। So these are very interesting and important indicator যেটা আমাদেরকে বোঝায় যে ইউএসের যে গ্লোবাল সুপ্রিমেসি সেটা দিনে দিনে কমে যাচ্ছে। নেভারদেলেস সামনের 20-30 বছর definitely USA will always remain as a significant power house, কোনো সন্দেহ নাই। কিন্তু মুসলমানদের আসলে এখানে আসলে মুসলমানদের আশা আকাঙ্ক্ষাটা কি? আশা আকাঙ্ক্ষা হইল যে মুসলমানদেরকে যেন তাদের দেশ তাদের নিজেদের মানুষ যেন ঠিক করতে পারে, ইউএসএ যেন অতিরিক্ত তাদের ইন্টারফিয়ারেন্স যেন বন্ধ করে। এটাই হচ্ছে কি মুসলমানদের চাওয়া, এটাই হচ্ছে কি সারা পৃথিবীতে মুসলমানদের চাওয়া যে ভাই আমাদের দেশ আমাদেরকে চালাইতে যাও, আমাদের লিডারশিপ দিয়ে, এবং ইন্টারফিয়ারেন্স বন্ধ করো, তোমাদের ইন্টারফিয়ারেন্স বন্ধ করো। তোমাদের সাথে আমাদের ট্রানজ্যাকশন থাকতে পারে, এক্সপোর্ট ইম্পোর্ট থাকতে পারে, বাট এই জিনিস কাতার চায়, সৌদি আরব চায়, সবাই চায় যে ভাই আমাদের সাথে, আমি তোমার সাথে ব্যবসা করতে রাজি আছি, বাট আমার দেশ আমাদের মতো আমাদের ভ্যালুজ দিয়ে চালাইতে যাও, তোমার দেশ তুমি তোমার মতো তোমার ভ্যালুজ দিয়ে তুমি চালাও, তোমারটা তোমার কাছে রাখো, এবং তুমি আমার এসে শিখাইতে যাও না মোরালিটি কী, যখন তোমরা মিডল ইস্টের যত যুদ্ধ করছো এবং যুদ্ধকে ফান্ড করছো সেটা রিডিকুলাস। ট্রাম্প আরও একটা জিনিস ইন্ডিকেট করে ফেলছে, সেটা হচ্ছে সে ইউক্রেন থেকে বের হয়ে আসবে, এবং সে এটাও বলছে যে ইউক্রেনের যুদ্ধের একটা বড় অংশের ব্যয়ভার ইউরোপের বহন করা উচিত। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলতে চাই, প্রশ্ন বলতে চাই, সেটা হচ্ছে ট্রাম্প যে ইউরোপ এবং কানাডার সাথে, শুধু ট্রাম্প না, ইলন মাস্ক সহ, ট্রাম্প এবং ইলন মাস্ক দুজনেই, কারণ দুজন দুজনের সাথে খুব ক্লোজলি লিঙ্কড, এক্ষেত্রে আমরা ইলন মাস্ককে ট্রাম্পের মাস্টার মাইন্ডও বলতে পারি, তারা কেন হঠাৎ করে কানাডা অথবা ইউরোপের এগেনস্ট এত স্ট্রং কথা বলতেছে, কারণটা কি? এটা হচ্ছে ইউএসের এবং ইউরোপের ক্যানিবাল ইনস্টিংক্ট। ক্যানিবাল ইনস্টিংক্ট মানে হচ্ছে আত্মঘাতী আচরণ, যে আচরণ তাদের আসলে আপনি যদি 1900 সালের আগে দেখেন এইটা ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে ছিল। এক দল আরেক দলকে খেয়ে ফেলার চেষ্টা করত, লুট করার চেষ্টা করত, লুটপাট করত, এবং এই লুটপাট তারা বন্ধ করতো না, তারা যতজন পারে যে মানে অর্থাৎ বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলা, এটা কয়েকদিন তারা এই পৃথিবীর সাউথে করছে, মিডল ইস্টে করছে। এখন যখন দেখতেছে যে এটা আসলে মিডল ইস্টে করা যাচ্ছে না, আফ্রিকা থেকেও তাদেরকে আস্তে আস্তে সরে আসতে হইতেছে, তখন তারা নিজেদেরকে নিজেরাই খাওয়া শুরু করছে। অনেকটা অক্টোপাস যেমন করে এরকম, সে একটা ক্যানিবাল। সো ইউএসের এই ক্যানিবাল আচরণ মাঝখানে কয়েকদিন আমরা দেখছি যে সে বাইরের করতেছে, এখন সে নিজের কানাডা, নিজেদের ইউরোপ, এদের সাথেই সে করতেছে। সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে ক্যানিবাল ইনস্টিংক্টের, আত্মঘাতী সেলফ ডিস্ট্রাকটিভ ইনস্টিংক্ট, সেটা হচ্ছে ইউক্রেনে সে কী করছে। ইউক্রেনে কোনো দিনই আমেরিকা জিততে পারতো না, ইউক্রেনে ইউরোপ কখনোই জিততে পারতো না, যেটা তারা জানতো। কিন্তু তারা ঘৃণা, তাদের যে রাশিয়ার প্রতি তাদের যে ঘৃণা, সোভিয়েত ইউনিয়নের প্রতি তাদের যে ঘৃণা, সেই ঘৃণা তাদের এত বেশি ছিল এবং তারা জানতো যে এটাতে প্রচুর মানুষ মারা যাবে, প্রচুর সাধারণ ইউক্রেনিয়ান মারা যাবে, এবং মারা গেছে। এখন সে বলতেছে ইউক্রেনকে নেগোশিয়েট করতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে, ইউক্রেনকে নেটো থেকে বেরিয়ে আসতে হবে। কে বলতেছে? ইউএসএ। তাহলে তুমি এতগুলা মানুষ কেন মারা গেল, এত বেশি ট্যাক্স পেয়ারের মানি কেন গেল? এই সেম জিনিস সে যখন কানাডাকে হুমকি ধামকি দিচ্ছে ট্যারিফের, সে যখন গ্রিনল্যান্ডে অথবা পানামায় সে যা করতেছে, আলটিমেটলি এগুলার বেশিরভাগই হচ্ছে গিয়ে জাস্ট লোক দেখানো, বড় বড় কথা বলা, হইচই করা। আলটিমেটলি ট্রাম্প এগুলো করবে না, কিন্তু এটা খুব বড় একটা কিছু ইন্ডিকেট করে। এটা যেটা ইন্ডিকেট করে এটা হইল যে তার আসলে কোনো মানে বিবেক বুদ্ধি নাই, তার কোনো মানবিকতার চিন্তা তার নাই। সে যে বলতেছে, দেখেন রাশিয়াও কিন্তু কখনো বলে নাই যে ইউক্রেনের সাথে আমার বাউন্ডারিতে কোনো বাউন্ডারি নাই। ইউএসএ বলতেছে যে ইউএসএ আর কানাডার মধ্যে নাকি আসলে কোনো বাউন্ডারি নাই, এটা নাকি আসলে একই দেশ। এই ধরনের হাস্যকর কথা যখন ইউএসএ বলতেছে বা ইউএসএ প্রেসিডেন্ট বলতেছে, এটা ইন্ডিকেট করে যে ইউএসএ লিডারশিপের ক্রাইসিসটা কত বড় এবং ইউএসএ আসলে কতটা ডেসপারেট, যে আঁকড়ায় ধরার জন্য, কিছু জিনিস দেখানোর জন্য যে আমরা আসলে এখনও ক্ষমতায় আছি, যখন তারা জানে যে তাদের আসলে যেই ক্ষমতা ছিল 1950 সালে, সেই ক্ষমতা তাদের একেবারেই নাই। এটা তাদের ডেসপারেশনের একটা ইন্ডিকেশন, যেই ডেসপারেশনটা তাদের যে ইকোনমিক ফল আউট এবং ইকোনমিক ফল আউট এবং তাদের যে সোশ্যাল মোরাল ফল আউট, সেটা একটা বড় ইন্ডিকেটর। ক্যালিফোর্নিয়ার আগুনের কথা না বললেই না। ক্যালিফোর্নিয়ার আগুনে অলরেডি $70 বিলিয়ন খরচ, মানে পরিমাণ টাকা পরিমাণ তাদের ইকোনমিক ডিভাস্টেশন হয়েছে। প্রচুর মানে হলিউড সেলিব্রিটি, যাদের এক একজনের বাসা ছিল $100 কোটি, 100 কোটি বাংলাদেশি টাকায় 100 কোটি টাকার বা 200 কোটি টাকার বা ইভেন 500 কোটি টাকার, সেটা একদম ছাই হয়ে গেছে। কত টেকনোলজি, মানুষ তো এখন নিজেকে অনেক বড় মনে করে, কিন্তু আল্লাহ কোরআনে কি বলছে? আল্লাহ কোরআনে বলছেন যে যখনই তুমি মানুষ করাপ্টেড হয়ে যায়, মোরাল করাপশন, স্পিরিচুয়াল করাপশন অতিরিক্ত হয়ে যায়, তখন প্রকৃতিতে প্রচুর পরিমাণে এটার বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়। এবং এই বিরূপ প্রতিক্রিয়ার একটা হচ্ছে এই ধরনের আগুন বা ওয়াইল্ড ফায়ার। অবশ্যই যে সাধারণ মানুষরা মারা গেছে বা আহত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং তাদেরকে যদি আমরা কেউ সাহায্য করতে পারি, অবশ্যই আমাদের সাহায্য করা উচিত।
অবশ্যই আমাদের মানুষকে মানুষের ঘৃণা করা উচিত না মানবিক দৃষ্টিকোণ থেকে, বাট আমরা যদি এটার জিনিসটা বোঝার চেষ্টা করি যে এই যে প্রাকৃতিক যে বিপর্যয়গুলা, এই বিপর্যয়গুলো মানুষের করাপশনের জন্য হয়। এবং লস অ্যাঞ্জেলস, আপনি যদি খুব ইন্টারেস্টিং যে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস এমন একটা জায়গা, পাপের শহর, পৃথিবীর যত অশ্লীলতা এবং পৃথিবীতে যত মানে মিথ্যা যেটা সারা পৃথিবীতে ছড়ানো হয় যে জায়গা থেকে, সেটা একটা বড় জায়গা হচ্ছে গিয়ে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া। কিন্তু মানুষ যখন শুধুমাত্র বলে ও হ্যাঁ বিপর্যয়ের সময় আগায় আসতে হবে, বাট বিপর্যয়টা হইল কেন? We have created a godless world. Even মানে লস অ্যাঞ্জেলসের মানে চার্চেও কোনো মানুষ যায় না, তারা তাদের ধর্ম থেকেও সরে আসছে, তারা কমপ্লিটলি স্রষ্টাকে নিয়ে হাসাহাসি করে। স্রষ্টাকে নিয়ে সবচেয়ে বেশি হাস্যরস হয় লস অ্যাঞ্জেলসে। অবশ্যই আমরা আগুন নিয়ে নিভাবো, মানুষকে হেল্প করবো, বাট কেন হইল সেটা নিয়ে তো আলোচনার দরকার আছে। তার থেকেও ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছে এই আগুন যখন চলমান তখন অলরেডি 250-র বেশি মানুষ অ্যারেস্ট করা হয়েছে, কারণ তারা বাসায় বাসায় গিয়ে লুট করতেছিল। খেয়াল করেন জিনিসটা, যে ক্যালিফোর্নিয়ার মতো শহরে কোন অবস্থায় গেছে মানুষের মানসিকতা, যে যখন তারা দেখছে এখানে পুলিশ টুলিশ খুব একটা যাবে না এবং বিভিন্ন বাসায় কিছু আগুন লাগছে, আগুন লাগে না এবং মানুষ সেফটিতে চলে গেছে, তখন একটা বিশাল দল মানুষ যাদের অনেকেই ফর্সা চামড়ার, আমরা যে মনে করি শুধু কালো চামড়ার মানুষরাই সন্ত্রাসী, এটা কখনোই না। যারা ফর্সা চামড়ার মানুষ তাদের মধ্যে একটা বড় অংশ লুট করতে গেছে, যে ভাই এই বাসায় তো সেফটির জন্য দূরে চলে গেছে, আমি গিয়ে লুট করি। এবং লুট করতে গিয়ে অনেকে ধরা পড়ছে, অনেকের বাসা লুট হয়ে গেছে, পুলিশ ধরতে পারে না। This is the situation, this is America. If you think America is only Noam Chomsky and Elon Musk and Tesla and Nvidia, no, ওইটা অবশ্যই আছে, ওই ট্যালেন্ট আমেরিকার হার্ভার্ড আছে, MIT আছে, which is great, but at the same time আমেরিকার আগলি থেকে আগলি একটা ফেস আছে, যেই ফেসটা হচ্ছে গিয়ে এইটা, যে আগুনে পুড়ে যাচ্ছে সব কিছু, এবং তখন একটা বিশাল অংশের মানুষ চিন্তা করছে কেমনি আরেক বাসা গিয়ে লুট করা যায়। আমরা বাংলাদেশে আপনি এই জিনিস দেখবেন না যে বন্যার সময় কোনো বাসা ডুবে গেছে বলে আরেকজন সাঁতরায় ওই বাসা থেকে মানে চুরি করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমাদের দেশে চোর আছে, বাটপার আছে, ডাকাত আছে, সবই আছে, কিন্তু আমরা যে মনে করি যে এটা শুধু আমাদের দেশেই আছে আর আমেরিকার সব ফেরেশতারা হাঁটাহাঁটি করতেছে। প্যালেস্টাইনের দিকে তাকান, আপনি তাকান, আপনি ইরাকের দিকে তাকান যে ইরাকে কি করা হয়েছিল, এবং এগুলো দেখে আমরা দেখি না, কারণ আমাদের ওই যে মানে ফর্সা চামড়ার প্রতি আমাদের যে একটা ফ্যান্টাসি, ওই ফ্যান্টাসি আমাদের যায় না। আমরা মনে করি ফর্সা চামড়া মানে ওহ, মানে চামড়া সাদা তো মনও সাদা, মানে is far from truth. Elon Musk একজন পলিটিশিয়ান হিসেবে যে কমপ্লিট একটা টিপিক্যাল করাপ্টেড বিলিয়নিয়ার, এটা আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে। অবশ্যই সে অসম্ভব ট্যালেন্টেড, অবশ্যই সে অসম্ভব productive, efficient, but as a উদ্যোক্তা, অ্যাজ আ ইনভেস্টার সে খুবই বুদ্ধিমান, কিন্তু অ্যাজ আ পলিটিশিয়ান বা অ্যাজ আ লবিস্ট সে যে কমপ্লিটলি করাপ্টেড, এটা সে অলরেডি বুঝায় ফেলতেছে। এবং আমেরিকা যে তার চেহারা সারা পৃথিবীকে এত স্পষ্টভাবে দেখাই দিচ্ছে, এটা মুসলমানদের ঘুম থেকে ওঠার একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি বোঝার চেষ্টা করেন এটাই আমেরিকা।
সে ইউরোপের যে নেতৃস্থানীয় ব্যক্তি তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে টুইটারে, খুব হাস্যকরভাবে। সে বলতেছে আমেরিকার বেশিরভাগ ব্যুরোক্রেট বা সচিবদেরকে সে ফায়ার করে দিবে। মানে অ্যাজ if এটা হচ্ছে একটা ছোট্ট একটা দোকান, যে দোকানের একজন মালিক বলতেছে যে সে তার কর্মচারীদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দিবে। এতটা ইম্যাচুরিটি সে বলতেছে। এবং এটা নিয়ে আবার ইউরোপের আমতা আমতা করতেছে না, উফ ইস কী করবো, কারণ ট্রাম্প বলতেছে যে ইউরোপের কিছু কান্ট্রি এদের থাকার দরকার নেই, এরা কিছু চালাইতে পারে না, আমরাই এগুলো দেখব। মানে অন্য দেশের সার্বভৌমত্বকে সে ভিন্নমত সম্মান করতেছে না। আবার আপনি যদি দেখেন যে সে রিসেন্টলি একটা টুইটার করছে, আমি এখানে দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে, যে সে বলতেছে যে মুসলমানরাই তো সব জায়গায় সমস্যা করতেছে। অ্যাজ if তার মানে টুইটারের মূল কথাটা হচ্ছে যে এক্সের, যে মুসলমানরাই সবখানে সমস্যা করতেছে। এবং দেখেন এই কথাটা তার জন্য বলা কতটা কনভিনিয়েন্ট is because সে জানে যে আমেরিকা ইসরায়েল লবি কতটা পাওয়ারফুল এবং ওই লবি কীভাবে তার কোম্পানির শেয়ার মার্কেটে তার স্টক ধরে রাখার জন্য ইম্পর্টেন্ট। মুসলিমদেরকে হেট করা, মুসলিমদেরকে হেট করলে ব্যবসা ভালো হবে, সে মুসলমানদেরকে হেট করে, সিম্পল কথা। মুসলমানদেরকে হেট করলে ব্যবসা ভালো, এই জন্য সে মুসলমানদেরকে হেট করে। সে কি জানে না প্যালেস্টাইনে কী হচ্ছে? সে কি জানে না যে কী পরিমাণ মানুষ মিডল ইস্টে মানে আমেরিকার যুদ্ধবাজ ফরেন পলিসির জন্য কি হয়েছে? সে 100-তে 100 জানে, তার মতো ট্যালেন্টেড মানুষ এটা জানে। কিন্তু সে এটাও জানে তার ব্যবসার জন্য কি ভালো, এবং তার কাছে দিনের শেষে এটাই ইম্পর্টেন্ট। কী করলে টেসলা স্টক, কী করলে নিউরালিঙ্কের স্টক, কী করলে তার নিজের যে দল, সেই দলের মানে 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 স্টক প্রাইস বাড়বে। আলটিমেটলি সে জানে যে কোন লবিকে তার খুশি খুশি রাখা লাগবে। হ্যাঁ, সে সে ডেফিনেটলি সমকামিতা বিরোধী, এটা তার ব্যাপারে তার ব্যক্তিগত, সে সমকামিতা বিরোধী, কিন্তু অ্যাট the same time সে মুসলিমদেরও বিরোধী, কারণ মুসলিমদের বিরোধিতা করলে সে দেখতে পাচ্ছে যে তার জন্য ভালো। সো সে মানে সুন্দর মতো এই প্যাক লবিসকে পুরোপুরি ফলো করে যাচ্ছে এবং সাপোর্ট দিয়ে যাচ্ছে, কারণ সে জানে যে এই প্যাক লবি হচ্ছে তার মেইন কি বলবো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী। সো সে এই প্যাককে সাথে রাখতেছে। Trump is doing the same. খুব ইন্টারেস্টিং যে এই জায়গায় এসে তার বিন্দুমাত্র মোরালিটি কাজ করতেছে না। সে জানে শিশুরা মারা যাচ্ছে, সে জানে যে মানুষকে হত্যা করা হচ্ছে, but say he couldn't care less. এবং এটাই আমেরিকার চরিত্র, এটাই তার ক্যানিবাল ইনস্টিংক্ট, এবং এটাই হচ্ছে কি যে এটাই হচ্ছে তার আসল রূপ। হ্যাঁ খুবই ট্যালেন্টেড, হ্যাঁ খুবই মেধাবী, কোনো সন্দেহ নাই, স্টারলিংক অনেক এক্সেলেন্স দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু ওই মানে 150 প্লাস আইকিউ তাকে মানবিক করে নাই, এবং কোনো মানবিকতার তার কোনো প্রয়োজন নাই। এবং it is time that মুসলমান আমরা চিন্তা করি যে হ্যাঁ আসলেই তারা এরকম, তাদের একটা বড় চরিত্র অ্যাকচুয়ালি এরকম, this is who they are. এটা এখানে কোনো হোয়াইট ওয়াশিং করার কোনো সুযোগ নাই। লাস্ট একটা পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছি কিনা।
আমি বিশ্বাস করি একজন আমেরিকান, একজন সিআইএতে লম্বা সময় কাজ করছেন, everydayspy.com এর যে ফাউন্ডার, উনি এখন অনেক বক্তব্য দেন এবং উনি দীর্ঘ সময় সিআইএতে কাজ করছেন। ওনার আমি স্ক্রিনে ওনাকে ইয়েটা দিলাম, everydayspy.com দিয়ে সার্চ করলে আপনি পাবেন। উনি ভালো বলেন, ভালো একজন অ্যানালিস্ট, ডেফিনেটলি একজন আমেরিকান অ্যানালিস্ট এবং দীর্ঘ সময় আমেরিকান আর্মিতে কাজ করছেন। এখন অনেক ব্যাপারে কথা বলেন, জিও পলিটিক্সে অনেক কথা বলেন। তার কথাটা আমি মনে করি যে খুবই যুক্তিসঙ্গত এবং একই জিনিস আপনার প্রফেসর মিয়ারশাইমারও বলছেন, আরেকজন আমেরিকান সিনিয়র পলিটিক্যাল স্কলার। সেটা হচ্ছে আমরা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধে আসি, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে চলতেছে। কিভাবে চলতেছে? মানুষের ধারণা হইল যে যুদ্ধ মানেই হলো গিয়ে যে আগের দিনের মতো দুই পক্ষ আসবে, তারপরে খুব মারপিট হবে। কিন্তু আপনি যদি খেয়াল করেন, ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের আগে 500 বছর আগে যে যুদ্ধগুলো হইতো সেগুলার সাথে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের অনেক পার্থক্য ছিল। আবার ওয়ার্ল্ড ওয়ার ওয়ান আর ওয়ার্ল্ড ওয়ার টু খুবই ডিফারেন্ট টাইপের ছিল। যুদ্ধের স্টাইল, যুদ্ধে কী ধরনের যন্ত্রপাতি, কী strategy use, it was very different. একইভাবে ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে অলরেডি আরও 75 বছর বা 70 বছরের বেশি সময় পার হয়ে গেছে এবং কোনো সন্দেহ নাই যে পৃথিবীর যুদ্ধনীতি, যুদ্ধের স্ট্র্যাটেজি এগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি ড্রোন বলি, ইকোনমিক ওয়ারফেয়ার বলি, আমি ডিপ্লোমেসি বলি, আপনার ন্যাচারাল রিসোর্সকে এক্সপ্লয়েট করার নতুন নতুন স্ট্র্যাটেজি তৈরি হয়েছে। আপনি যদি খেয়াল করেন যে চায়নার মতো একটা মানে পাওয়ার আস্তে আস্তে একদম ওয়ার্ল্ডের সুপার পাওয়ারের দিকে চলে যাচ্ছে এবং আমেরিকার ডিক্লাইন হচ্ছে, এই যে একটা উঠতেছে আর একটা নামতেছে, মানে এই যে ক্ল্যাশ, এই ক্ল্যাশ অলরেডি হচ্ছে, ইকোনমিক ওয়ারফেয়ার চলতেছে, ট্যারিফ চলতেছে। So already we are in a type of third world war scenario. কারণ আপনি যে মনে করতেছেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার কীরকম হবে, আপনি যদি খেয়াল করেন যখন হামাস এবং হিজবুল্লাহর সাথে যখন ইসরায়েলের যে ফাইট হচ্ছিল, তার একটা বিশাল অংশ আসলে প্রক্সি ওয়ার। আপনি যদি খেয়াল করেন পুরোটাই প্রক্সি ওয়ার। এটা এখানে যেমন ইউক্রেনে আমরা কি দেখলাম, ইউক্রেন আসলে রাশিয়া যুদ্ধ করতেছে তো ইউক্রেনের সাথে না, আসলে রাশিয়া যুদ্ধ করতেছে ইউএস আর ইউরোপের সাথে ইউক্রেনে। কিন্তু ইউক্রেন হয়েছে একটা মানে কি বলবো প্রক্সি ওয়ারের একটা জায়গা। সো যুদ্ধ কিভাবে হয় এটা পুরোপুরি বদলায় গেছে। ড্রোন একটা খুব বড় ফ্যাক্টর যে কিভাবে যুদ্ধ হয় এবং নতুন কিভাবে হচ্ছে। সো এবং ইকোনমিক ওয়ারফেয়ার অনেক বড়। এরকম হইতেই পারে যে চায়না এবং ইউএসের মধ্যে ইভেনচুয়ালি কোনো যুদ্ধই হবে না, except for economic war. Economic war এবং টেকনোলজিক্যাল ওয়ার ছাড়া অন্য কোনো ওয়ার হবে না। সো আমি মনে করি যে it's fair to say পুরো পৃথিবীতে যত পরিমাণে যুদ্ধ হচ্ছে, যত পরিমাণে সাধারণ মানুষ মারা যাচ্ছে, যত পরিমাণে দেশ বিভিন্নভাবে এফেক্টেড, এখানে কাতার একটা কাজ করতেছে, ইউএই একটা কাজ করতেছে, সৌদি আরব কাজ করতেছে, টার্কি সিরিয়াতে যে দেখেন টার্কি সিরিয়াতে কি করলো, মানে এটা একরকম যুদ্ধই কিন্তু করছে। টার্কি সিরিয়াতে যুদ্ধ করছে, যুদ্ধ করে বাশার আসাদকে হারাইছে, কিন্তু টার্কি কিন্তু সরাসরি আসে নাই, টার্কি HTS দিয়ে আসছে। আবার ইসরায়েল আরেকভাবে গোলান হাইটসকে দখল করার চেষ্টা করতেছে, HTSকে ইউটিলাইজ করার চেষ্টা করতেছে। বাট ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি, আমরা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধে আসি, কিন্তু it's just that এই যুদ্ধটা দেখতে আমরা যেরকম আশা করছিলাম যুদ্ধটা সেরকম না। যুদ্ধটাতে মানুষ কিন্তু কম মারা যাচ্ছে না, প্রচুর মানুষ মারা যাচ্ছে। আপনি যদি গত 5 বছরে দেখেন কি পরিমাণ মানুষ মারা গেছে, হিউজ পরিমাণে মানুষ ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি মারা গেছে, হিউজ পরিমাণে ইকোনমিক এক্সপেন্স এই যুদ্ধের জন্য হচ্ছে। It's just that the style is different. So আমাদের মুসলমানদের জন্য এটা একটা অনেক বড় সময় এবং সুযোগ, যেখানে আমরা আমাদের অবস্থানটা পরিষ্কার করব, আমরা এফিসিয়েন্ট হব, প্রোডাক্টিভ হব, আমরা এথিক্যালি কাজ করার চেষ্টা করব সব লেভেলে, সব জায়গায়, এবং আমরা চিন্তা করব যে সামনের 30 বছরে মানে মুসলিমদের জন্য তাদের দেশকে সুন্দর করার, তাদেরকে এফিসিয়েন্টলি কাজ করে একটা ইসলামের প্রচার প্রসার করার, এথিক্যালি আগানোর, বাংলাদেশের মতো দেশের ক্ষেত্রে এটা সত্যি, এটা মিডল ইস্টের বহু কান্ট্রির ক্ষেত্রে সত্যি। Uzbekistan economically is doing great, নতুন অপরচুনিটি আসতেছে, ইভেন আফ্রিকার কেনিয়ার মতো শহর অনেক ভালো করতেছে, সো টার্কি ভালো করতেছে in many ways. So overall this is the time যখন আমরা মুসলমানরা, এডুকেটেড মুসলমানরা এই গ্লোবাল ইভেন্টসগুলো দেখে আমরা বুঝবো যে this is our time. আমরা আমাদের দেশে we can have better president than Trump, we can have more stable economic condition. যদিও বাংলাদেশের বর্তমান ইকোনমিক কন্ডিশন একেবারে স্টেবল না, but gradually we can create a stable economic condition ইনশাআল্লাহ।